বলুন তো দেখি এই ডেজার্টটার কী নাম দেওয়া যায়। অনেক মজাদার একটা ডেজার্ট, কিভাবে কি দিয়ে বানালাম এবং এটার নাম আপনারাই দেন তো দেখি কি দিয়ে কি দেওয়া যায়। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এই ডেজার্টটা তৈরি করলাম। এখানে হচ্ছে একটা কিছু সাবুদানা নিয়েছি, এই যে অল্প পরিমাণে, আমি যতটুকু পরিমাণে মানে বানাবো সেই পরিমাণে, কারণ অল্প দিলে কিন্তু অনেক হয়ে যায়, আপনারা একটু কম বেশি দিয়ে নিতে পারেন। এরপর সেই সাবুদানাগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটা পাত্রের ভিতরে এটাকে আমি ঢেলে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, সাবুদানাটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণে লাগে চোখের আন্দাজে। সাথে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এই যে নাড়াচাড়া করে রান্না করা শুরু করে দিয়েছি। এই যে দেখুন, এভাবে একটু পরে এটা সিদ্ধ হয়ে গেছে। দেখবেন যে নাড়তে নাড়তে যখন একদম ভিতরে সাদা ভাবটা একদম এই হয়ে গেছে, পুরোটাই সাদা হয়ে গেছে, তখনই বুঝে নেবেন এটা রান্না হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি একটু চিনি মিক্সড করে, স্কিপ হয়ে গেছে আমার ভিডিওটা চিনিটা দেওয়ার, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা দুপুরে রান্না করলাম, এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে যে বের করে নিয়েছি, বের করে নিয়ে এটাকে আমি এখন আমার ঘরে থাকা কিছু ফ্রুটস দিয়ে দিব। যে অনেক ফ্রুটস দিতে হবে সেরকম কিছু না, যেটা হাতের কাছে আছে ঠিক সেটাই। কিছু আপেল কুচি, খেজুর কুচি, আর সাথে একটু কলা দিয়ে দিলাম। কলাটা দেওয়ার চেষ্টা করবেন, কলাটা একটা সুন্দর একটা ফ্লেভার আসে, তাই সবসময় কলাটা দেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে দই, এটা আমি সেদিন তৈরি করেছিলাম, আপনাদেরকে ভিডিওটাও দিয়েছিলাম, দেখেছেন রেসিপিটা। সেই দইটাই আমি এখন পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিব, যতটুকু আপনার খেতে লাগে ঠিক সে। আর এটা হচ্ছে আইসক্রিম, ছোটো একটা বাটি, সেই আইসক্রিমটা এখন আমি দিয়ে দিব। এখানে আমি ভ্যানিলা আইসক্রিমটা দিয়েছি, স্ট্রবেরি আইসক্রিমটা দিলে কালারটা অনেক সুন্দর আসতো, কিন্তু কি আর করার, যেটা ছিল আমি সেটাই দিলাম। আপনাদের পছন্দ মতো কালারটা আপনারা দিয়ে নেবেন। এখানে এক বাটি আইসক্রিম দিয়ে নিলাম। এক বাটি আইসক্রিম দেওয়ার পরে এখানে দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ। আপনি লিকুইড দুধও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে একটু মুখে বাজে, খুব একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে, এর জন্য গুঁড়ো দুধটা দেওয়া। তো এগুলা সব কিছু একসাথে মিক্সড করে তারপরে নিব এখন এগুলাকে। এই যে দেখুন, এই ডেজার্টটা আমি শিখেছিলাম আমার মামির কাছ থেকে। আমার যত রান্নাই হোক সব রান্নাগুলোই মোট কথা 80% রান্নাই আমার মামির কাছ থেকে শেখা। তো এটাও তার কাছে প্রতি ইফতারের সময় আমি দেখতাম যে এখানে এসে তার পছন্দ মতো ই দিয়ে এটা বানাতো। তো জিজ্ঞেস করতাম এটা কি, বলতো কাস্টার্ডও না এটা, তারপরে কি এটা কাস্টার্ড হলে কাস্টার্ড তো পাউডার দিইনি, তাই কাস্টার্ড না, এটাকে যেটা মনে করো সেইটাই, তবে খেয়ে নি, এটা বলতো আর কি। তো সেই রেসিপিটাই আমিও চেষ্টা করি। আর রেসিপিটা যখনই আমি তৈরি করতে যাই ঠিক ওনার কথা বেশি করে মনে পড়ে আমার। এই যে দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে, নিয়ে নিলাম একটা বাটিতে করে। ঠান্ডা ঠান্ডা, কি বলা যায় এটাকে বলুন তো আপনারাই। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আপনারা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।